Hey guys, welcome back to my channel. এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। হে গাইজ, আমার বাড়ি হচ্ছে কলকাতার একটা ছোট্ট গ্রামে। পড়াশোনার কথা বলতে গেলে 10 পর্যন্ত পড়াশোনা করেছি, আর্থিক অবস্থার কারণে বেশি অবধি পড়াশোনা করতে পারিনি। আর তোমরা তো জানো ইউটিউবে আগে বাড়তে গেলে কোনো না কোনো ক্রিয়েটারের প্রয়োজন হয়, সাপোর্ট দেওয়ার মতন কেউ নেই, সাপোর্ট করে হয়তো আগে বাড়তে পারবো। আর অ্যাকচুয়ালি ইউটিউবে আসা আমার একটা স্বপ্ন ছিল যে ইউটিউবার হবো, একটা ব্লগ চ্যানেল হবে, ইউটিউব ভিডিও করবো, মানুষের ভালোবাসা হবো, এটাই হচ্ছে আমার স্বপ্ন। গাইজ, ইনকাম করার জন্য ইউটিউবে আসিনি। আর সেই ছোটোবেলা থেকে কষ্ট করে মানুষ হয়েছি। যখন আমার বয়স 10 বছর তখন আমি বাইরে চলে গেছিলাম কাজে। ওখান থেকে আজকে 10-12 বছর বাইরের থেকে কাজ করে এসেছি। কাজ করে এসে যা ইনকাম করেছি, একটা ছোট্ট নিজের ঘর করেছি, নিজের শখ শান্তি পূরণ করেছি, একটা ছোট ব্যবসা রানিং করেছি। আর গাইজ, ইউটিউবে আসে অ্যাকচুয়ালি আমার স্বপ্ন পূরণ করার জন্য, ইউটিউবার হওয়ার জন্য। গাইজ, তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো। আর যদি জানো যে ইউটিউবে দাঁড়ানোর জন্য কোনো না কোনো ইউটিউবারের প্রয়োজন হয়, তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করবে। আর এটাই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে গাইজ। তোমরা যদি সাপোর্ট করো হয়তো অনেক আগে বাড়তে পারবো। গাইজ, ছোটোবেলা থেকে খুব কষ্ট করে মানুষ হয়েছে। গাইজ, আমি চাই একটা ইউটিউবার হওয়ার, এই স্বপ্ন, ঠিক আছে? প্রতিটা মানুষের পিছনে একটা ব্যাক সাপোর্টের লোক থাকে, ঠিক আছে? কিন্তু আমার পিছনে নেই। তোমরা সাপোর্ট করলে হয়তো সেই জিনিসটা হয়ে যাবে। তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো, তাহলে হয়তো আমার মনের স্বপ্নটা পূরণ হবে গাইজ। হ্যাঁ গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you, bye.